আসসালামু আলাইকুম, সোহাগ মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা 24 নাঙ্গলের একটা এক সিজনের পাওয়ার টিলার নিয়ে আসছি, 20 ঘোড়া ইঞ্জিন, 24 ফাল। তারপরে আছে 16 ঘোড়া ইঞ্জিন 18 ফাল, তারপর একটা 16 ঘোড়া ইঞ্জিন 18 ফাল, তারপরে আরেকটা রয়েছে 24 ঘোড়া ইঞ্জিন 24 ফাল। বিভিন্ন গাড়ি আমাদের এখানে রয়েছে, এগুলি সম্পূর্ণ এক সিজনের গাড়ি। আপনাদের যদি লাগে কারো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা 18 নাঙ্গল এক সিজন, এটা 24 ফাল, 24 ঘোড়া ইঞ্জিন, 3 সিজন। এগুলো একটু বেশি পুরাতন। যদি কারো লাগে এক সিজনের গাড়ি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা। এ হচ্ছে আমার দোকান, সিরাজদিখান উপজেলা পেট্রোল পাম্প। ও হচ্ছে পেট্রোল পাম্প, সিরাজদিখান উপজেলার মোড় পেট্রোল পাম্প সংলগ্ন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা। আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার সাথে কথা বলে আমার ঠিকানা মতো আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। গাড়িটার নাটগুলি খুব সুন্দর রয়েছে, এখনও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সকলে আমার সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন।